বিসমিল্লাহ রহমান রাহিম। শুভ সকাল। আজকে আমরা একটু জানার চেষ্টা করব ইন্ডিয়ার মিডিয়া এবং ইন্ডিয়ার কিছু উচ্ছৃঙ্খল কুলাঙ্গার নেতা তারা বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করছে, এতে ইন্ডিয়ার লাভ কতটুকু এবং ক্ষতি কতটুকু সেটা নিয়েই এখন আলোচনা করি। দেখুন, বাংলাদেশ যদি ইন্ডিয়া না যায় এতে আমাদের বাংলাদেশের কিছু যায় আসে না, আর বাংলাদেশ যদি ইন্ডিয়ায় যায় এতে ইন্ডিয়ার অনেক লাভ। দেখুন, বর্তমান কালকে অলরেডি আমি টিভিতে যেটা দেখতে পেলাম যে ইন্ডিয়ার হোটেল ব্যবসায়ী, ডাক্তার, তারপরে আপনার মানে ওইখানকার টোটালি যারা ব্যবসায়ীরা আছে তারা মাঠে নেমে পড়েছে যে বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো হচ্ছে এবং বাংলাদেশের সাথে ইন্ডিয়ানবাসী যারা আছে এপার বাংলা ওপার বাংলা আমাদের মধ্যে যে সুসম্পর্ক, কিছু কুলাঙ্গার নেতা এবং কুলাঙ্গার মিডিয়া তারা যে মিথ্যাচারগুলো করছে এর বিরুদ্ধে ইন্ডিয়া ওপার বাংলারা ওপার বাংলা ভাইরা যে প্রতিবাদ করছেন এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি ইন্ডিয়াবাসীকে বলবো যে আপনাদের দেশটা কিন্তু ধ্বংস করে ফেলবে এই সমস্ত কুলাঙ্গার নেতারা। আমাদের হিন্দু মুসলমানের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের বাংলাদেশে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সবাই ভাই ভাই, কারণ এদেশে যাদেরই জন্মগ্রহণ করেছে তারাই বাংলাদেশের নাগরিক এবং আমাদের একে অপরের প্রতি যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসা সবসময় আছে এবং আমরাও ছোটোবেলার থেকে দেখে আসছি। তাহলে ইন্ডিয়া কিছু মিডিয়া এবং কিছু উচ্ছৃঙ্খল মাতাল নেতা এরা বাংলাদেশ নিয়ে যে মিথ্যাচারগুলো করছে এর থেকে ইন্ডিয়াবাসী যেন দূরে থাকে, এর জন্য ওপার বাঙালিদের বলবো যে আপনারা সচেতন থাকুন। এই সমস্ত কুলাঙ্গার নেতারা কিন্তু আপনাদের দেশ যে কটা প্রদেশ আছে আমার মনে হয় প্রতিটা প্রদেশই হাঙ্গা এবং দাঙ্গা করবে এই ধর্ম নিয়ে। দেখুন এখন আজমির শরীফে কী হচ্ছে, আজমির শরীফকে বিধ্বস্ত অবস্থায় আমার মনে হয় এই আজমির শরীফের যে বিষয়গুলো এইগুলো আমাদের বাংলাদেশের টিভি প্রতিটা চ্যানেল মিডিয়া চ্যানেল অন্তত ইন্ডিয়ার আসলে প্রকৃত সত্য যে ঘটনাগুলো ঘটছে এগুলো ফলাওভাবে আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা মিডিয়ার উচিত এগুলো প্রচার করা। একই সাথে শুভেন্দুবাবুকে বলবো যে আপনি মাতলামো ছেড়ে দেন, সঠিক পথে আসেন, কারণ আপনি একজন কুলাঙ্গার নেতা, আপনি মিথ্যাচার করেন, আপনি বাংলাদেশ নিয়ে যে সমস্ত কথা বলেছেন এগুলো চরম অন্যায় এবং আপনাকে ধিক্কার জানাই। শুধু আমি না, ভারতবাসীও এখন আপনাকে ধিক্কার জানাচ্ছে, কারণ আপনার মিথ্যাচারের একটা শেষ আছে। আবার একই সাথে ইন্ডিয়ার কিছু মিডিয়া তারাও ব্যাপক হারে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করছে। ইন্ডিয়ার এই সমস্ত মিডিয়াকে বলবো যে আপনারা ওষুধ বেচুন, আপনারা মলম বেচুন, দৌড়ে দৌড়ে যাবেন আর ওষুধ বেচবেন, এই কাজটা আপনারা করুন, এতে ভালো পয়সা আপনারা রোজগার করতে পারবেন। তবুও বাংলাদেশ নিয়ে আজে বাজে কথা বলবেন না। আপনারা তো সাংবাদিক, একজন সাংবাদিক যদি এত মিথ্যা কথা বলে তাহলে আর কি থাকে বলেন।
আমার মনে হয় ইন্ডিয়াবাসীকে বলবো যে আপনারা অতি সত্বর এই জোকার মিডিয়া জগৎগুলো আপনারা বন্ধ করুন। আর একই সাথে যারা সম্প্রদায় এবং ধর্ম নিয়ে আপনাদের দেশে বাড়াবাড়ি করছে, এই সমস্ত নেতাদের মানে তীব্র প্রতিবাদ করুন আপনারা। না হলে আপনাদের দেশ যে কটা প্রদেশ আছে আমার মনে হয় একে একে স্বাধীন হয়ে যাবে শুধু ধর্ম ধর্ম করে। কারণ আমাদের এপার বাংলা ওপার বাংলা আমাদের একটা আত্মার সাথে সম্পর্ক, আমাদের ভালোবাসার বন্ধন। এই ভালোবাসার বন্ধনের মাঝখানে শুভেন্দ্রবাবু শুভেন্দুবাবু একটা বেয়াদব আর কিছু মিডিয়া আমাদের কাটা হয়ে দাঁড়াইছে। এই কাটা আমাদের উপড়ে ফেলতে হবে। এপার বাংলা ওপার বাংলা, আমরা দুই বাংলা মিলি এই সমস্ত বেয়াদব লম্পট তারপরে দুশ্চরিত্রহীন নেতাদের আমাদের উপড়ে ফেলতে হবে। আমি ইন্ডিয়াবাসীকে বলবো আপনারা এই সমস্ত ভুয়া কথা শুনবেন না। আপনাদের মিডিয়া যে সমস্ত কিছু কিছু মিডিয়া যে সমস্ত কথাবার্তা বলছে এটা চরম অন্যায় এবং আপনারা নিজেরাও বুঝতে পেরেছেন। মনে রাখবেন, আমাদের বাঙালি, আমরা এপার বাংলা ওপার বাংলা, আমরা সবাই ভাই ভাই, আমাদের ভিতরে কোনো দিন বা কখনো দ্বন্দ্ব হয়নি, হবেও না। আর যেটুকু হচ্ছে এগুলো সম্পূর্ণ মিডিয়া এবং শুভেন্দুবাবু একটা বেয়াদব নেতা, এই সমস্ত উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা পায়তারা করছে এই মিডিয়া এবং শুভেন্দু বাবুর মতো একজন শুভেন্দুবাবু, আমি তাকে কি বলবো, এটা একটা বেয়াদব মাতাল। এই মাতালের কথা আর কেউ শুনবেন না। আর এপার বাংলা ওপার বাংলা ভাইদের বলবো, আমরা সবাই ভাই ভাই, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের আমরা যেহেতু বাঙালি, বাঙালি এক বাঙালি আর এক বাঙালির প্রতি ভালোবাসা অবশ্যই থাকবে। আপনার বাড়ি যে আমি খাবো, আমার বাড়ি আপনি আসবেন, আপনি খাবেন, এটাই হবে আমাদের ভালোবাসার বন্ধন। আর কিছু কুলাঙ্গার নেতা, আপনাদের কিছু কুলাঙ্গার নেতা এবং ইন্ডিয়ার কিছু কুলাঙ্গার মিডিয়া, এরা যদি মিথ্যাচারগুলো যদি করে, ইন্ডিয়াবাসীকে বলবো আমরা আপনারা তীব্র প্রতিবাদ করুন। কারণ আমাদের ভালোবাসার বন্ধন কিন্তু এই মাতাল গ্রুপ এবং এই মাতাল মিডিয়া নষ্ট করার চেষ্টা করছে। এর থেকে আমাদের ওপার বাংলা ভাইদের বলবো, ইন্ডিয়াবাসীকে বলবো, এর থেকে অন্তত আপনারা এই বেয়াদব নেতা এবং বেয়াদব মিডিয়াকে বিরত রাখার চেষ্টা করুন। কারণ ভালোবাসার বন্ধন এই তিন চারজন মাতাল লোক আর তিন চারজন তিন চারটে মিডিয়া ভালোবাসা আমাদের এপার বাংলা ওপার বাংলার ভালোবাসা বন্ধন নষ্ট করবে, এটা কখনো হতে পারে না। তাই আমরা এপার বাংলা ওপার বাংলা আমরা ভাই ভাই, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের মত ভিন্ন থাকতে পারে, কিন্তু পথ একটাই, দেশ আমাদের। একটা কথা মনে রাখবেন। আর শুভেন্দুবাবু আপনাকে বলবো যে আপনি আসলে কি চান সরাসরি বলুন, এবং আপনি যদি পারেন সেটা আমাদেরকে দেখান। আপনাকে আরও একটা কথা বলবো যে শুধু আপনাকে না, ইন্ডিয়াবাসীকে বলবো যে বাংলাদেশে আসলেই কোনো সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই। আমাদের দেশে কোনো কিছু মানে সম্প্রদায় যে প্রীতি, কোনো কিছু নষ্ট হয়নি এবং নষ্ট হবেও না, কারণ আমরা সবাই বাংলাদেশি, আমাদের সবার সমান অধিকার। হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, আবার তাদেরও আমি ভাই, আমি মুসলমান, আমিও তাদের ভাই। কারণ এই দেশটা আমাদের, আমাদের বাংলাদেশে আমরা সবাই জন্মগ্রহণ করেছি যারা, তারাই এ দেশের মালিক। কাজেই এ দেশকে নিয়ে কেউ যদি খাটো করার চেষ্টা করে, এ দাঁত ভাঙা জবাব আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ আমরা সকলেই মিলিয়ে এ দাঁত ভাঙা জবাব আমরা দেবো। একই সাথে ইন্ডিয়াবাসীকে বলবো যে আপনারা এই জোকার মিডিয়া এবং কিছু জোকার শ্রেণীর নেতা থেকে বিরত থাকুন এবং এদেরকে ধিক্কার জানান। সর্বশেষ একটি কথা বলবো যে আসুন আমরা সবাই মিলে গাছ লাগাই, সুন্দরভাবে পরিবেশ বাঁচাই। ধন্যবাদ।